শেখ মতিউর রহমান মাদানী এমন একজন ব্যক্তি, আলহামদুলিল্লাহ, কখনো হয়তো তিনি বাংলাদেশে আসে নাই, কিন্তু সৌদি আরবে বসে যেভাবে তাওহীদের প্রচার প্রচারণা করে যাচ্ছে, আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের সহিহ আকীদা, সালাফি মানহাজ, আহলে হাদিসের হৃদয়ের মানুষ শেখ মতিউর রহমান মাদানী।
শেখ মতিউর রহমান মাদানী এমন একজন ব্যক্তি, আলহামদুলিল্লাহ, কখনো হয়তো তিনি বাংলাদেশে আসে নাই, সৌদি আরবে বসে তাওহীদের প্রচার আলহামদুলিল্লাহ গোটা বাংলাদেশের সহিহ
শুধু বাংলাদেশের না, গোটা ভারতবর্ষের, গোটা পৃথিবীর যত জায়গায় বাংলা ভাষাভাষী সহিহ আকীদা, সালাফি মানহাজ, আহলেহাদীস আমাদের দিনী ভাইরা আছেন, সবাই শেখ মতিউর রহমান মাদানীকে চিনে।
বাংলাদেশের না, ভারতবর্ষের, গোটা পৃথিবীর বাংলা ভাষাভাষী সহিহ আকীদা, সালাফি সবাই শেখ মতিউর রহমান মাদানীকে থেকে গোটা পৃথিবীব্যাপী বাংলা
তিনি দাম্মামে বসে থেকে গোটা পৃথিবীব্যাপী বাংলা ভাষাভাষী মানুষের মাঝে তাওহীদের দাওয়াত, সুন্নতের দাওয়াত প্রচার প্রসার করে যাচ্ছে এবং বেদায়াতের বিরুদ্ধে, শিরকের বিরুদ্ধে বলিষ্ঠ ভূমিকা রাখতেছে।
সুন্নতের দাওয়াত প্রচার করে যাচ্ছে ভূমিকা রাখতেছে।
আপনি দাওয়াত বন্ধ করবেন কিভাবে?
বন্ধ করবেন কিভাবে?
করতে পারবেন? একটা মাহফিল বন্ধ করে আপনি ভাবতেছেন যে আপনি বড় হয়ে গেলেন, না, বরং মানুষের কাছে, বিভিন্ন ব্যক্তিদের কাছে জানা যাবে যে মতিউর রহমান মাদানীকে, ডক্টর আসাদুল্লাহ গালিবকে, মুজাফফর বিন মহসিনকে, আব্দুর রাজ্জাক বিন ইউসুফকে, আব্দুল্লাহ ফারুক সালাফিকে, শহীদুল্লাহ খান মাদানীকে যখন তারা সার্চ দিবে তখন তাদের বক্তব্যগুলো চলে আসবে এবং এমনিতেই মানুষ আস্তে আস্তে সোশ্যাল মিডিয়ার মাধ্যমে দাওয়াত পেয়ে এবং পর্যায়ক্রমে ব্যক্তিগতভাবে দাওয়াত পেয়ে পরিবর্তন হবে হবে ইনশাআল্লাহ।
করতে পারবেন? একটা মাহফিল হয়ে গেলেন না, মানুষের কাছে, ব্যক্তিদের কাছে জানা যাবে মাদানীকে, সালাফিকে, শহীদুল্লাহ মাদানীকে দিবে, চলে আসবে। এমনিতেই দাওয়াত পেয়ে
গোটা বিশ্বব্যাপী যেভাবে তাওহীদের দাওয়াতের প্রচার প্রচারণা চলতেছে, মূর্খরা তো এগুলা ধরে বসে রাখতে পারে না। যারা জ্ঞানী আছে, যারা ইলমওয়ালা আছে, তারা কোরআন হাদিস দেখবে, বুঝবে, আমল করবে। আলহামদুলিল্লাহ, কোরআন হাদিসের বক্তব্য যেখানে স্পষ্ট সেখানে বিরোধিতা করার কিছু আছে? কিন্তু বিরোধিতা কারা করে?
কিছু আছে, কিন্তু বিরোধিতা কারা করে?
যাদের অন্তর দুর্বল।
যাদের অন্তর দুর্বল।
আমরা পাবনায় একবার আমি আর আমাদের প্রিয় ভাই বাশার বিন হায়াত আলী, আপনারা হয়তো অনলাইনে দেখেছিলেন যে বেদাতি ভাইয়েরা বক্তব্য চলাকালীন সময় বিশৃঙ্খলা করার জন্য চলে এসেছে।
আমরা পাবনায় একবার আমি আর আমাদের প্রিয় ভাই বাসার যে বেদাতি ভাইয়েরা করার জন্য চলে এসেছে,
তো আমাদের বক্তব্য এক পর্যায়ে বন্ধ করে দিল, বিশৃঙ্খলাময় পরিবেশ হলো।
পরিবেশ
পরবর্তীতে থানায় তাদেরকে ডাকা হলো, আমাদের ভাইয়ের মাধ্যমে জানতে পারলাম।
তাদেরকে ডাকা
তো তারা এবং আমাদের দিনী ভাইয়েরা মুখোমুখি থানায় বসে আছে।
তো তারা আমাদের ভাইয়েরা থানায় বসে আছে।
তো যিনি ওখানে মূল দায়িত্বে আছেন উনি জিজ্ঞাসা করতেছে যে আহলেহাদীস ভাইয়েরা কি আপনাদের কোনো বক্তব্যে বাধা দেয়?
তো যিনি ওখানে উনি
তো বলতেছে না।
বক্তব্যে বাধা দেয়, আপনারা
তো আপনারা কেন বাধা দেন? কখনো আহলে হাদিসদের কোনো বক্তব্যে বাধা দিবেন না।
কোনো বক্তব্যে বাধা দেবেন না।
কথা বুঝতে পেরেছেন?